মিনু, মালা, বন্দনা, বন্দনা, রাজাবাবু, সুলতান, এগুলো আপনারা কত করে কিনেছেন এর আগে?
হুম হুম হুম
আশা করি আপনারা মিনিমাম 200 টাকার উপরে কিনেছেন। আজকে কি রেট রয়েছে? আজকে কিন্তু রেটের মধ্যে কিন্তু চমক রয়েছে, এতটাই কম দাম থাকবে। এর আগে তো অনেক সিল্কের, এখন তো সিল্কের ভিডিও, অনেক কিছু ভ্যারাইটি ভিডিও হচ্ছে, কিন্তু ছাপার শাড়ির কতটা রেট কমেছে বা কি রেট রয়েছে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে আপনারা জানেন না।
হুম হুম
আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য, ছাপার জন্য, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির রেট বলে দেবো। তো আজকে পুরোপুরি কিন্তু যা দাম রয়েছে আপনারা সকলেই হয়তো ভিডিওটা পুরো দেখলে হয়তো আপনারা স্যাটিসফাই হবেন, ঠিক আছে?
হুম
আর আমাদের এখান থেকে কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের ছাপা শাড়ি কিন্তু সাপ্লাই হয়। যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাইবেন তারাও কিন্তু আমাদের কাছে সুযোগ রয়েছে, আপনারাও কিন্তু আমাদের এখান থেকে কম পুঁজি নিয়ে কম মাল নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু বড় বড় যারা হোলসেলার রয়েছে, বিভিন্ন জায়গার হোলসেলাররা কিন্তু মাল নিয়ে ব্যবসা করছে এবং হোলসেল করছে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
মিনু, মালা, বন্দনা, অনু সব থাকবে,
মিনু, মালা, বন্দনা, রেশমা, মহাদেবী, বিভিন্ন রকমের কিন্তু ছাপার শাড়ি রয়েছে আমাদের কাছে। মোট কিন্তু 150 রকমের কিন্তু ছাপার ভ্যারাইটি আছে, ঠিক আছে? আমাদের ছাপা কিন্তু স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 70 টাকা থেকে।
অনলি 70।
ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে।
প্রথম আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে বা কি দেখছি আমরা ভিডিওতে, আজকে কি দেখবো?
আজকে আমরা পুরোপুরি কিন্তু ছাপার উপর ভিডিও করব।
আচ্ছা,
এখন পুজোর সময় কিন্তু আপনারা ছাপা সিল্কের ভিডিও দেখছেন, জামদানির ভিডিও দেখছেন, বিভিন্ন রকম ফ্যান্সি আইটেমের ভিডিও দেখছেন, কিন্তু ছাপার ভিডিও কিন্তু খুবই কম পাচ্ছেন।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এখনকার দিনে দাঁড়িয়ে কি ছাপার রেট যাচ্ছে বা কেমন কতটা রেট কম রয়েছে, ঠিক আছে, আপনারা কেউ কিন্তু জানেন না কতটা কম রয়েছে।
একদম, হুম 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 হুম
আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন ছাপার রেট, ঠিক আছে?
আচ্ছা, যেমন মিনু, মালা, বন্দনা, অনু সব থাকবে,
মিনু, মালা, বন্দনা, রেশমা, মহাদেবী, বিভিন্ন রকমের কিন্তু ছাপার শাড়ি রয়েছে আমাদের কাছে। মোট কিন্তু 150 রকমের কিন্তু ছাপার মানে ভ্যারাইটি আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিভাবে আসবে বা অ্যাড্রেস কি থাকবে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর 60 প্লট।
হুম হুম
আপনারা যে যেখান থেকে আসবেন আমাদের কল করবেন, আমরা পুরোপুরি গাইড করে নেব।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে দুটো, আপনারা যোগাযোগ করে নেবেন।
একদমই,
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্যাটালগ প্রোভাইড করা হয়।
একদমই,
আচ্ছা, তো চলুন দাদা আমরা ফার্স্ট কালেকশন দেখে নেবো কি রয়েছে।
হ্যাঁ, একদমই,
শুধু এটুকুই বলবো, যারা ছাপা নিয়ে ব্যবসা করছেন, যারা ছাপার বর্তমান রেট জানতে চাইছেন, অবশ্যই কিন্তু আজকের ভিডিওর সাথে থাকবেন, কারণ এনারা কিন্তু মেন ডিস্ট্রিবিউটর রয়েছে, এখান থেকে সব জায়গায় মাল ডেলিভারি হয়, আপনারাও নিতে পারবেন।
একদমই,
বেল নিতে হবে এর কোনো মানে নেই, আপনারা 40 পিস করে নিলেও কিন্তু বেল রেট পেয়ে যাচ্ছেন।
একদমই।
আচ্ছা, তো দাদা ছাপা শুরু হয় কি দাম থেকে একবার বলবেন?
দেখুন, আমাদের ছাপা কিন্তু স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 70 টাকা থেকে।
অনলি 70।
ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে। কোনো রকম কাটা ছেঁড়ার ভয় নেই, কোনো রকম সেকেন্ড হ্যান্ড মাল নয়, ফুল ব্র্যান্ডেড আইটেম পাবেন কিন্তু মাত্র 70 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকবে?
আচ্ছা, আমাদের আজকে ফার্স্ট কালেকশন থাকছে কিন্তু দেখুন রেশমার ওপরে, জয় গণেশের ওপর আসছে, ঠিক আছে, রাশির ওপরে।
আচ্ছা, রাশির মধ্যে। হুম হুম
দেখুন কালারগুলো আমি শো করছি, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের পুরো হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এই রেটে আপনারা মাল নিয়ে কিন্তু নতুন করে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন নিজেদের এলাকায়।
যার যেমন পুঁজি রয়েছে অবশ্যই নিয়ে ভিজিট করুন একবার হলো শপে,
হ্যাঁ, সবাইকে বলবো যে দেখুন, আপনার কাছে যে আপনার বেশি পুঁজি আছে আপনাকেই যে আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনার যদি কম পুঁজি থাকে তাহলেও আপনি এখান থেকে মাল নিতে পারবেন, ঠিক আছে, সুযোগ পাচ্ছেন।
সুযোগ পাচ্ছে আর কি সবাই। একদম
মানে যারা ছোট ব্যবসায়ী রয়েছে তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে একটা বড় জায়গা গ্রোথ করার জন্য, ঠিক আছে।
একদম। কি দাম থাকবে দাদা এটা?
এগুলোর দাম রয়েছে মাত্র আর মাত্র 115 টাকা, একদম 115 টাকা।
115 টাকা। আচ্ছা, নেক্সট দেখবো,
দেখুন নেক্সট দেখাচ্ছি, নেক্সট রয়েছে কটনের ওপরে, পিওর কটনের ওপরে রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
কটন আইটেম হবে একদম।
হ্যাঁ, 5 পিসের বান্ডিলে আছে এরকম, কিন্তু আপনার ক্যাটলগটা কিন্তু এরকম আসছে, একটা বান্ডিলে 5 পিসের কিন্তু একটা ক্যাটলগ আসছে, ঠিক আছে।
আচ্ছা, সোনার মধ্যে রয়েছে।
সোনার মধ্যে ব্র্যান্ডের মধ্যে রয়েছে, দেখুন দেখিয়ে দিচ্ছি, সোনার ককটেলের ওপরে রয়েছে।
হুম হুম
দেখুন কালারগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা কিন্তু আপনার মানে সেট কালার থাকবে।
হুম।
আপনাদের যেগুলো বান্ডিল ওয়াইজ থাকবে সেগুলো কিন্তু আপনাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, কী দামে আসবে?
একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এগুলোর প্রাইস কিন্তু রয়েছে মাত্র মাত্র 172 টাকা, 172 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
172 অনলি।
আমাদের এখান থেকে আপনারা যত যদি বেল কন্ডিশনে পারচেস করেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আরও কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এরকম কিন্তু চলে আসছে, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে রেটটা বলছেন এগুলো কত পিসের রেট বলছেন মোটামুটি?
এইগুলো আমাদের বেল রেট বলা হচ্ছে, ঠিক আছে। যারা এর থেকে কম নেবেন, দেখুন সবার পক্ষে তো বেল নেওয়া সম্ভব নয়, তো সেক্ষেত্রে যারা কম পুঁজি নিয়ে যারা কম মাল নেবেন তাদের জন্য কিন্তু আপনাদের সেইভাবে কিন্তু রেট করে দেওয়া হবে।
হুম হুম,
এই যে বেল রেট রয়েছে তার থেকে হয়তো 2-5 টাকা হয়তো কম বেশি হতে পারে, হ্যাঁ বেশি নয়।
খুব বেশি না, 2-4 টাকা হয়তো বাড়তে পারে আর কি। আচ্ছা,
নেক্সট দেখুন, এই একটা রয়েছে ফ্যান্সির আইটেমের মধ্যে, ফোনপের মধ্যে রয়েছে, ঠিক আছে। ওয়ান পিসের এরকম বড় ক্যাটলগের চলে আসছে, 5.5 মিটার কাটিংয়ে চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
হুম, পেটিএম। হুম,
প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনারা অনেকগুলো করে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। বান্ডিলে 20 পিস থাকলে 20টা আলাদা আলাদা ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। দেখুন শাড়িটা জাস্ট দেখুন, ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু নতুন নতুন ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
আমাদের এমনটা নয় যে ওল্ড স্টক বা ওল্ড ডিজাইনের মধ্যে আপনারা পাবেন, প্রত্যেকটা কিন্তু রানিং ডিজাইন রয়েছে। আপনারা যখনই আসবেন না কেন, যত পিস মাল চাই আমরা কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবো, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে বন্দনার রাজাবাবু, খুবই ডিমান্ডেড আইটেম, সবার মানে দোকান থাকলে মানে এই আইটেমটা থাকবে না এমনটা কিন্তু হতেই পারে না, ঠিক আছে।
হুম হুম,
দেখুন
সিঙ্গেল পিস ক্যাটলগ থাকবে আর কি।
সিঙ্গেল পিস ক্যাটালগে থাকছে, এরকম বড় পোস্টারের মধ্যে থাকছে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আমি কটা কালার আপনাদের শো করছি, শাড়িটা প্রথমে দেখিয়ে নিই। দেখুন পুরো কিন্তু শাড়িটা কিন্তু এরকম আসছে, একদম কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এইসব শাড়ি নিয়ে যদি আপনি ব্যবসা করেন প্রত্যেকটা কাস্টমার কিন্তু আপনার বাধা ধরা থাকবে, ঠিক আছে।
হুম, পিওর কটন। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি কালারগুলো একবার আপনাদের শো করতে চাই। দেখুন প্রচুর কালার রয়েছে, আপনারা যত পিস কালার চাইবেন তত পিস কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
এগুলোর প্রাইস আসছে কিন্তু মাত্র আর মাত্র 194 টাকা, 194 এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
194 অনলি। আচ্ছা
এগুলো কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু বাল্কের রেট বলা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
নেক্সট দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু বন্দনার মধ্যে। বন্দনার কিন্তু আমাদের কাছে 8-10টা কিন্তু ভ্যারাইটি রয়েছে। বন্দনা সুলতান খুবই ডিমান্ডেড একটা আইটেম মার্কেটে।
হুম,
দেখুন
খুবই ট্রেন্ডি কালেকশন আর কি।
পুজোর জন্য যে ছাপার দাম যে বাড়তি রয়েছে বা বেশি রয়েছে সেরকমটা কিন্তু নয়। আমাদের এখানে যেগুলো আপনারা নেবেন প্রত্যেকটা কিন্তু দাম রয়েছে রিজনেবল প্রাইস, ঠিক আছে।
একদম।
দেখুন এরকম রয়েছে শাড়িটা, একবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো কিন্তু এরকম অল ওভার মানে একদম প্রিন্টের মধ্যে কাজ যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম কিন্তু স্ট্যাম্প রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম স্ট্যাম্প রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল কিনা সেটার কিন্তু প্রমাণ, ঠিক আছে। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন, বন্দনা সুলতানের প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 196 টাকা, 196 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
196 অনলি। আচ্ছা, দেখুন রেটের তো খেলা রয়েছে, রেটের তো চ্যালেঞ্জ থাকছে আর কি।
আমি কটা
হুম
আজকে পুরোপুরি ভিডিওটা কিন্তু রেটের খেলা হবে, ঠিক আছে।
হুম হুম হুম
প্রথমে আমি কিন্তু বলেছি আপনাদের রেটের খেলা।
হুম
দেখুন
এগুলো সব কালার ভ্যারাইটি থাকবে।
এইগুলো সব আমি যা দেখাচ্ছি আজকের যে রেটগুলো বলছি প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট এবং বাল্কের রেট, ঠিক আছে। যারা মনে করবেন যে 20 পিস কি 40 পিস নেবেন তাদের জন্য কিন্তু রেটটা আলাদা হবে, কারণ দেখুন বাল্কের রেট আর 20 পিস 30 পিস 40 পিসের রেট কিন্তু কখনোই এক আসবে না।
একদম,
সেক্ষেত্রে কিন্তু 2-3 টাকা হয়তো হেরফের হতে পারে, বেশি নয়, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই প্রত্যেক দেখুন ব্যবসা করলে ব্যবসা ক্লিয়ার ভাবে করা ভালো, ঠিক আছে।
যেটা যেমন হবে ক্লিয়ার করেই বলে দেওয়া হবে ভিডিওতেই।
যে কাস্টমার এসে হয়রানি হবে সেরকম ব্যবসা করে তো লাভ নেই। 10টা কাস্টমারের মানে গালাগালি বা খারাপ মানে মন্তব্য শোনার থেকে আপনি ক্লিয়ার ভাবে ব্যবসা করবেন সেটাই তো সব থেকে ভালো না।
একদম ন্যায্য দামে ন্যায্য জিনিস নিতে হলে অবশ্যই আসুন এখানে ভিজিট করুন।
একদমই। দেখুন এটা রয়েছে আপনার মালার মধ্যে হেড অফিস, ঠিক আছে।
হুম হুম
হেড অফিসের মধ্যে রয়েছে, এটা 2 পিসের ক্যাটালগে আছে, 1 পিস ক্যাটালগে আপনারা নিতে পারবেন, যার যেমন ডিমান্ড থাকবে সেরকম কিন্তু সে নিতে পারবেন। দেখুন এরকম রয়েছে একটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি দেবো, ঠিক আছে।
একদম।
এমনটা নয় যে আপনার দাম কম বলে যে কোয়ালিটি কমা করে দেওয়া হয়েছে, সেরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা একদমই সীমিত লাভে, আমাদের মার্জিন কিন্তু বলতে গেলে থাকেই না, 2 টাকা 1 টাকা কি 50 পয়সা এরকম কিন্তু এক একটা কিন্তু শাড়িতে কিন্তু আমাদের মার্জিন রেখে কিন্তু মাল বিক্রি করা হয়।
দেখুন সীমিত লাভে ছাড়া হয় আর কি। আচ্ছা, এর জন্য রেটটা অনেক রিজনেবল রয়েছে আর কি।
একদমই। দেখুন মানে সবসময় যে মানে লাভের দিকটা দেখতে হবে সেরকমটা না, কাস্টমারের দিকটাও কিন্তু অবশ্যই দেখতে হবে, যাতে কাস্টমার রিজনেবল প্রাইসে মাল কিনে ব্যবসা করতে পারে, ঠিক আছে।
একদম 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 একদম।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন রমেশের বিউটিফুলের ওপর রয়েছে, রমেশের বিউটিফুল।
হুম
দেখুন এরকম বড় ক্যাটালগ, সব ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন।
কি ব্র্যান্ড নেই, সব ব্র্যান্ডেড আইটেম এখানে পেয়ে যাবেন।
তাছাড়া প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনার নাম্বারিং করা থাকবে, প্রত্যেকটা আইটেমের নাম্বারিংটা দেখবেন অবশ্যই, অবশ্যই আপনার স্ট্যাম্পটা দেখবেন শাড়ির, তাহলেই বুঝতে পারবেন যে আপনি ঠকছেন না, একদম জেনুইন মাল নিচ্ছেন।
আচ্ছা, হুম হুম জেনুইন মাল পাচ্ছেন আর কি।
দেখুন বারবার করে দেখাবো যে স্ট্যাম্পটা অবশ্যই দেখবেন, ঠিক আছে। দেখুন এরকম শাড়িটা কিন্তু চলে আসছে, এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র 205 টাকা থেকে 200 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
200 টাকা থেকে 205 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের যে ফার্স্টে যে আমরা অফার যে দিয়েছিলাম, যে অফার নয় এটা কিন্তু রেট বলাই চলে, কারণ অফার তো কিছু হয় না, কারণ রেট আপনাদের যত কম রেট দিতে পারবো তত কিন্তু আমাদের ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামের চ্যালেঞ্জ।
দেখুন 70 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম টাইপের কিন্তু, হ্যাঁ প্রিন্টেড ছাপা, মানে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে।
প্রিন্টেড ছাপা পাচ্ছে আর কি। হুম হুম হুম
দেখুন অল বডি এরকম প্রিন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, অল বডিতে এরকম প্রিন্ট থাকবে, ছাপা থাকবে তো? আচ্ছা, কত হাতের শাড়ি হবে দাদা এটা?
এগুলো দেখুন, এগুলো কিন্তু পুরো 12 হাতের শাড়ি হয়। যারা মনে করবেন দান পারপাসে নেবেন, সামনে যেহেতু পুজো, দান পারপাসেও নিতে পারবেন, বা আপনারা কিন্তু বিক্রির জন্যও নিতে পারবেন।
হুম
কম রেটে নিয়ে কিন্তু আপনারা মোটামুটি 100 টাকা 150 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন।
একদম একদম, পুরো 50%-এর বেশি প্রফিট রাখতে পারবেন আর কি, যদি সেই জায়গায় বিক্রি করতে পারেন।
এমন, হ্যাঁ একদমই। দেখুন এমনটা নয় যে আপনি 70 টাকা দিয়ে নিচ্ছেন, আমি বলবো না যে আপনি 70 টাকা নিয়ে 200 টাকা 300 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
কোয়ালিটি যেমন হবে সেরকম আপনাকে বিক্রি করতে হবে, ঠিক আছে।
একদম একদম।
নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখুন যেটা এখন খুব চলছে, এটা কিন্তু আপনার পুরোপুরি প্রিন্টেডের উপর রয়েছে, যেটার উপরে নতুনত্ব করা হয়েছে কিন্তু একদম একটা পমপমের কাজ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
দেখিয়ে দিচ্ছি শাড়িটা, এটাও কিন্তু মিক্সডের মধ্যে রয়েছে, এটাও কিন্তু মিক্সডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন পুরো কিন্তু ভেতরটা এরকম কাজ রয়েছে না, দেখুন এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা, 85-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পিওর কটন কিন্তু এগুলো নয়। হুম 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 85-এ আসছে।
প্রত্যেকটা শাড়ি 12 হাতের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে আরেকটা দেখাচ্ছি একই ভ্যারাইটির মধ্যে আপনার একটু আলাদা রকমের, ঠিক আছে।
হুম
এটা কিন্তু পুরো হ্যান্ড প্রিন্টের উপরে কাজ রয়েছে, পুরো হ্যান্ড প্রিন্টের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু এরকম কাজে পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ডিটেলস বলে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়।
হুম
দেখুন এই টাইপের আসছে, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 100 টাকা, 100 একদম।
আচ্ছা, 100। হুম আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন গীতার মধ্যে, গীতার on Demand, গীতার অন ডিমান্ড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, on demand. হুম হুম
শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু পোস্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন, শাড়িটা এরকম রয়েছে, ঠিক আছে। আমাদের কাছে যে ছাপার শাড়ি কিন্তু আমরা মানে ডিল করি সেরকমটা কিন্তু নয়, ছাপার শাড়ি বাদেও কিন্তু সমস্ত রকমের শাড়ি, হ্যাঁ সমস্ত রকমের, মানে পুজোর জন্য যেসব কালেকশন এখন ট্রেন্ডিং চলছে সেই সব কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছি পেছনে তো জামদানি সিল্কের ভরপুর স্টক থাকবে।
তার জন্য আমাদের আলাদা কিন্তু আরো ভিডিও রয়েছে, আপনারা giridhari saree palace বলে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে পরপর কিন্তু আপনাদের সব আপডেট কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম একদম। হুম হুম
এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র 198 টাকা থেকে 200 টাকার মধ্যে, 198 থেকে 200 টাকার মধ্যে।
আচ্ছা। হুম হুম
আর একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন এর উপরে আপনারা জিএসটি দিয়ে পাকা বিল করে নেবেন, সেটাও কিন্তু সম্ভব।
আচ্ছা।
এরকম কিন্তু পাকা বিল কিন্তু সবাই দেবে না, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাকা বিল করে কিন্তু আপনারা মাল পারচেস করতে পারবেন।
হুম
এই একটা সানভির মধ্যে রয়েছে, ঠিক আছে।
সানভির মধ্যে।
দেখুন এরকম শাড়িটা পুরো অল বডি কিন্তু এরকম প্রিন্টেড কাজ চলে আসছে।
হুম
এগুলোর প্রাইস পড়ছে মাত্র 203 টাকা থেকে 205 টাকার মধ্যে, হ্যাঁ একদমই।
আচ্ছা, 205 অনলি। হুম নেক্সট।
নেক্সট দেখাচ্ছি একটা বাটিকের উপরে 210-20 টাকার মধ্যে আমরা এমন আপনাদের শাড়ি দিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি থাকবে কিন্তু A1, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এটা রয়েছে সোনার মধ্যে, ঠিক আছে। দেখুন বাটিকের ওপরে
হুম
দেখুন শাড়িটা দেখুন, পুরো কিন্তু সফটের উপরে রয়েছে শাড়িটা। বাটিকের প্রচুর কালেকশন রয়েছে, পরপর আমি আরো দেখাবো আপনাদের কালেকশন। দেখুন এরকম কিন্তু বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র 225 টাকা থেকে 230 টাকার মধ্যে।
আচ্ছা, ডাবল,
এটা রয়েছে কিন্তু মানে পাটলি পাল্লুর মধ্যে, ঠিক আছে, হাওড়ার ব্রিজের উপরে পাটলি পাল্লু। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 228 টাকা থেকে 230 টাকা একদমই।
আচ্ছা, 230 অনলি। হুম হুম
দেখুন এইগুলো যত আপনারা বেশি পারচেস করবেন, যদি বেল পারচেস করেন রেট কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনু শাড়ি।
হুম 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 হুম
এটা কিন্তু মিনুর মধ্যে রয়েছে, এটা প্রাইমের মধ্যে রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 225 টাকা থেকে 228 টাকার মধ্যে, 225 থেকে 228-এর মধ্যে রয়েছে।
হাওড়া ব্রিজ। হুম হুম আচ্ছা, 225 থেকে 228-এর মধ্যে আসবে।
যারা বাল্কে কন্ডিশনে মাল পারচেস করবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি মুগলে বেগমের মধ্যে রয়েছে বাংলাদেশি বিডির একদম একটা আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু সফটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
শাড়িটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা থেকে 235 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন 230 টাকা থেকে 235 টাকার মধ্যে।
হুম হুম হুম
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি কমলের মধ্যে, কমলের চুলবুলি এরকম বড় পোস্টারে রয়েছে। শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
সিঙ্গেল পিস ক্যাটলগ থাকবে।
সিঙ্গেল পিস ক্যাটালগে রয়েছে, এটা কিন্তু 20 পিসের বান্ডিলে পেয়ে যাবেন, 20 পিসের বান্ডিলে পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখুন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু নিউ নিউ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম
প্রত্যেকটা একদম ডিস্ট্রিবিউটারের রেট, মানে আপনি এখান থেকে কিনছেন মানে কিন্তু একদম আপনি মেইন জায়গা থেকে কিনছেন, ঠিক আছে। বন্দনার এটা রয়েছে বক্সের মধ্যে, সোনার রূপার মধ্যে, ঠিক আছে, বন্দনার সোনার রূপার মধ্যে রয়েছে। দেখুন পুরো কিন্তু এরকম আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন শাড়িটা, এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।
এগুলোর প্রাইস কিন্তু রয়েছে 250 টাকা, সরি 350 টাকা থেকে 360 টাকার মধ্যে।
আচ্ছা।
মিনু শাড়ির মধ্যে বক্সের আইটেম দেখুন, মিনু শাড়ির বক্স, এগুলো গিফট পারপাসে কিন্তু আপনারা দিতে পারবেন বা দোকানে রেখে মানে ভালো প্রফিট করতে পারবেন।
হুম
দেখুন ক্যাটালগটা এরকম আসছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 255 টাকা থেকে 260 টাকার মধ্যে।
আচ্ছা।
এগুলো কিন্তু বন্দনার বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম বক্সটা কিন্তু এরকম পুরোপুরি অল ওভার এরকম আসছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 250 টাকা থেকে 255 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম মানে ছাপার কি নেই, ছাপা বলতে সব পাবেন এখানে ছাপার।
দেখিয়ে দিচ্ছি ছাপার সমস্ত রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা অবশ্যই একবার আমাদের শপে ভিজিট করলে কিন্তু আমরা আপনাদের সমস্ত রকমের কালেকশন দেখাতে পারবো।
একদম।
একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব নয়, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পিওর বাটিকের উপরে রয়েছে, তুলি বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন কালারগুলো একদম সফটের মধ্যে, কাপড়ের মেটেরিয়ালসটা দেখুন একদম সফটের মধ্যে কিন্তু মালাই বাটিকের উপরে পেয়ে যাচ্ছেন, পিওর যাকে বাটিক বলে। এগুলো কিন্তু কাস্টমারের খুব ডিমান্ড থাকে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 290 টাকা থেকে 295 টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
যারা বাল্কে নেবেন তাদের জন্য কিন্তু রেটটা আরো আরো নেমে যাবে, ঠিক আছে, কমে যাবে।
আচ্ছা।
দেখুন একটা বন্দনার মধ্যে রয়েছে রকি, এগুলো কিন্তু আপনার 15-20 পিসের কিন্তু ব্যাক সিস্টেমে থাকছে, ঠিক আছে।
হুম হুম
ক্যাটলগটা এরকম রয়েছে। এটা বন্দনার রকির মধ্যে। বন্দনার মানে যে আপনার কম রেট সেরকম কোনো ব্যাপার নেই। বন্দনার আপনার কম রেট থেকে শুরু করে 180 টাকা 70 টাকা থেকে শুরু করে কিন্তু বন্দনা 300 টাকা 400 টাকা অবধিও কিন্তু রয়েছে।
হুম মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের থাকবে।
দেখুন একদমই যেরকম আপনি কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু দাম হবে, ঠিক আছে।
একদম একদম।
দেখুন একদম সফটের উপরে কাপড়ের জমিনটা দেখুন, মেটেরিয়ালসটা কিন্তু খুবই ভালো রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন 230 টাকা থেকে 235 টাকার মধ্যে, 230 থেকে 235 টাকার মধ্যে রয়েছে।
আচ্ছা।
এই একটা রয়েছে আপনার রমেশের মধ্যে, ফার্স্ট চয়েসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক এবং নতুন নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 205 টাকা, 205 টাকার মধ্যে পেয়ে যাবেন একদমই।
হুম 205 অনলি।
মিনু শাড়ির মধ্যে সুইগি পেয়ে যাচ্ছেন, সরি এটা রঞ্জনার মধ্যে রয়েছে, রঞ্জনা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাত্র আর মাত্র 335 টাকা থেকে 40 টাকার মধ্যে একদমই।
মেনু সুইগি। আচ্ছা, মেনু রঞ্জনা। হুম হুম। আচ্ছা। নেক্সট দেখবো
এরপর একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি বন্দনার, হ্যাঁ রেড হোয়াইট কম্বিনেশন, এগুলো কিন্তু পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
red white combination,
দেখুন দেখুন,
pure cotton item হবে, সফট আইটেম থাকবে,
হ্যাঁ এটা কিন্তু বন্দনার পূর্ণিমা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন আমি একবার দেখিয়ে দেবো ব্র্যান্ডটা, এরকম কিন্তু ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র আর মাত্র 360 টাকা থেকে 370 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিমিয়াম একদম। আচ্ছা।
দেখুন কাপড়ের কোয়ালিটি একদম কিন্তু সফটের মধ্যে পেয়ে যাবেন, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
একদম হোয়াইট এবং রেডের মধ্যে পেয়ে যাবেন। দেখুন শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
যারা অঞ্জলি পুজোর মধ্যে, যারা অষ্টমীতে অঞ্জলি দেবেন বা যারা পুজো পারপাসে নেবেন তাদের জন্য কিন্তু বেস্ট রয়েছে, ঠিক আছে।
বেস্ট। হুম হুম
মিনুর মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
আমাদের আরো প্রচুর কালেকশন রয়েছে, আপনারা একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। আপনারা যে যেখান থেকেই আসবেন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে দেবো।
হুম হুম।
দেখুন প্রাইস রয়েছে 340 টাকা থেকে 350 টাকার মধ্যে, 340 থেকে 350 টাকার মধ্যে।
আচ্ছা,
আরও হিউজ হিউজ কালেকশন রয়েছে আমাদের এখানে। শাড়ি, ছাপার শাড়ি তো রয়েছেই, যেহেতু প্রথমেই আপনারা দেখেছেন যে ছাপার শাড়ি আমরা মেইনলি ডিস্ট্রিবিউটার, তো ছাপার শাড়ির আজকের যা কালেকশন এবং দাম দেখলেন, অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও ভিজিট করার।
দাঁড়াও।
তাছাড়া কিন্তু সিল্কের ইউনিক ইউনিক এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আসলে আর আপনাদের কোনো জায়গায় যেতে হবে না।
একদম একদম।
তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।
Thank you.